আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দেশ ও জনপদের সংবাদে, সাথে আছি আমি নীলুফার জাহান। বিদ্যুৎ নিয়ে ভারতের আদানি গ্রুপের সঙ্গে সব চুক্তি পুনর্মূল্যায়ন করতে উচ্চ পর্যায়ের অনুসন্ধান কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। অনুসন্ধান কমিটিতে আন্তর্জাতিক জ্বালানি বিশেষজ্ঞ ও আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ রাখতে বলা হয়েছে। মন্ত্রিপরিষদ সচিবকে এক মাসের মধ্যে কমিটি গঠন করে পরবর্তী দুই মাসের মধ্যে প্রতিবেদন আদালতে দাখিল করতে বলা হয়েছে। একই সঙ্গে বিদ্যুৎ নিয়ে ভারতের আদানি গ্রুপের সঙ্গে অসম চুক্তি বাতিল করতে কেন নির্দেশনা দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন আদালত। এছাড়া ভারতের আদানি গ্রুপের সঙ্গে চুক্তির সময় যে দর কষাকষি হয়েছিল তার নথি এক মাসের মধ্যে আদালতে হাত দাখিল করতে বলেছেন আদালত। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার এম আব্দুল কাইয়ুম। তাকে সহযোগিতা করেন ব্যারিস্টার মনিরুজ্জামান, অ্যাডভোকেট আফরুজা ফিরোজ মিতা ও ব্যারিস্টার কামারুন মাহমুদ মিতা। এর আগে বিদ্যুৎ নিয়ে ভারতের আদানি গ্রুপের সঙ্গে সব চুক্তি বাতিলের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়। হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় ব্যারিস্টার এম কাইয়ুম জনস্বার্থে এ রিট দায়ের করেন। দুর্বল ব্যাংক একীভূতকরণ, ছাত্র জনতার আন্দোলন এবং উচ্চ মূল্যস্ফীতি সহ বেশ কিছু কারণে অনেকেই টাকা তুলে নিয়েছিলেন ব্যাংক থেকে। ফলে বেড়েছিল ব্যাংকের বাইরে মানুষের কাছে থাকা টাকার পরিমাণ। তবে পট পরিবর্তনে আবারও সেই টাকা ফিরতে শুরু করেছে ব্যাংকে। বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদনে দেখা যায়, আগস্টের দ্বিতীয় সপ্তাহে ব্যাংকের বাইরে ছাপানো টাকার পরিমাণ ছিল তিন লাখ এক হাজার নয়শো সাতচল্লিশ কোটি টাকা। অক্টোবর অক্টোবর শেষে সেই টাকার পরিমাণ দাঁড়িয়েছে দুই লাখ উনআশি হাজার তিনশো চুয়াল্লিশ কোটি টাকা। এটিকে ব্যাংকের প্রতি মানুষের আস্থার প্রতিফলন বলে মনে করছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক বলছে, জুলাইয়ের পর তিন লাখ কোটি টাকা ব্যাংকের বাইরে ছিল। অক্টোবরে ব্যাংকে ঢুকেছে একুশ হাজার কোটি টাকার বেশি। মানুষ হাতের টাকা আবারও ব্যাংকে রাখছেন। ব্যাংকার ও বিশ্লেষকরা বলছেন, সম্প্রতি আর্থিক খাতে সংস্কারে বেশ কিছু উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। ফলে বন্ধ হয়েছে লুটপাট এবং অর্থ পাচার, যে কারণে ব্যাংকের প্রতি মানুষের আস্থা বেড়েছে বলে মনে করেন তারা। তবে এটি অব্যাহত রাখতে ব্যাংকিং খাতের সুশাসন আরও জোরদার করার পরামর্শ দিয়েছেন তারা। ব্যাংক সংশ্লিষ্টরা বলছেন, গত পনেরো বছরে পুকুর চুরি হয়েছে। সেই চুরির টাকা আবার দেশেও রাখা হতো না, চলে যেত বাইরে। ফলে মানুষ ব্যাংকের টাকা রাখা অনিরাপদ ভেবে সেগুলো তুলে নিয়েছিল। পট পরিবর্তনের পর কিছু ইতিবাচক ঘোষণায় মানুষ ভরসা করছে ব্যাংকে, সেজন্য ব্যাংকে টাকা ফিরছে। ঘরের টাকা ব্যাংকে ফেরার ফলে বেসরকারি খাতে ঋণ প্রবাহ বাড়বে, যা অর্থনীতি এবং কর্মসংস্থানে ইতিবাচক ভূমিকা রাখবে বলে আশা বিশ্লেষকদের।
আর্থিক খাতে সুশাসন নিশ্চিত করতে অর্থ ঋণ আদালতের কার্যক্রম আরও শক্তিশালী করা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি আজ সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের মাল্টিপারপাস হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। এ সময় আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী, অর্থ সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার এবং জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান উপস্থিত ছিলেন। অন্তর্বর্তী সরকারের সাফল্যের সূর্যোদয় হয়েছে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা। গত পনেরো বছরে অর্থনীতিতে যে পরিমাণ ক্ষতি হয়েছে তা স্বল্প মেয়াদী সংস্কার কাজ চলছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, খেলাপি ঋণ আদায়ে অর্থ ঋণ আদালতের কার্যক্রম আরও গতিশীল করা হবে। সময় সাপেক্ষ হলেও দেশ থেকে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে জানিয়ে তিনি বলেন, এমন পলিসি করা হচ্ছে যাতে কেউ আর টাকা পাচার করতে না পারে। অন্তর্বর্তী সরকার কোনো ব্যাংক বন্ধ করবে না জানিয়ে তিনি আরো বলেন, কিছু ব্যাংক ভালো অবস্থায় ফিরে আসছে। কোন রাজনৈতিক দলের নিষিদ্ধের বিধান রাখা সহ বেশ কিছু বিষয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে সংশোধনী প্রস্তাবের খসড়া আগামীকাল উপদেষ্টা পরিষদের মিটিংয়ে উত্থাপন করা হবে বলে জানিয়েছেন আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি আজ সচিবালয়ে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত প্রেস ব্রিফিংয়ে একথা জানান। উপদেষ্টা বলেন, খুন, গুম, নির্যাতনের মতো মানবতা বিরোধী অপরাধের দায়ে কোনো দল বা সংগঠন দোষী সাব্যস্ত হলে সেই দল বা সংগঠনের নিবন্ধন স্থগিত বা বাতিল করা যাবে। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত দায়েরকৃত সকল ফৌজদারি মামলা প্রত্যাহার করা হয়েছে। তিনি জানান, সাইবার সিকিউরিটি আইনে যেসব মামলা হয়েছে সব বাতিল হবে, তবে হ্যাকিং ও সাইবার অপরাধ সংক্রান্ত মামলা থাকবে।
এবং এই যে একটা বিরাট সাড়ে চার হাজারের বেশি পদ, আপনারা জাস্ট ইমাজিন করে দেখেন যে আমরা কোনো পাবলিক সার্ভিস কমিশন না, আমরা কোনো জুডিশিয়াল সার্ভিস কমিশন না, বাংলাদেশের ইতিহাসে এত বেশি সংখ্যক নিয়োগ একটা মন্ত্রণালয় থেকে হয়েছে আমার ধারণা আর কোনো নজির নাই। এবং আমাদের কর্মকর্তারা প্রচণ্ড পরিশ্রম করেছেন। প্রায় নব্বই হাজার থেকে এক লক্ষ আবেদনকে স্ক্রুটিনি করে চার হাজার তিনশো জন আইন কর্মকর্তাকে নিয়োগ প্রদান করা হয়েছে গত তিন মাসের মধ্যে। এই নিয়োগের সুফল কি, এটা লাভটা কি? লাভটা হচ্ছে এর ফলে দ্রুততম সময় সকল উদ্দেশ্য প্রণোদিত হয়রানিমূলক এবং মিথ্যা মামলা প্রত্যাহার করা সম্ভব হবে। কারণ আপনি জানেন বিগত সরকারের আমলে অনেক মিথ্যা মামলা, গায়েবী মামলা হয়েছে। এখন এই মামলাগুলোর ব্যাপারে যখন আপনার এটা বিচারিক স্টেজে যাবে, পোস্ট চার্জশিট পিরিয়ড, চার্জশিট গঠন করার পর যখন এটা বিচার কার্য শুরু হবে, চার্জশিট পুলিশ যখন চার্জশিট দিবে এবং আদালত যখন চার্জ গঠন করবে, এই মধ্যবর্তীকালীন সময়ে এই সরকারি যারা কৌশলী আছেন ওনাদের পক্ষে এই ভূমিকা রাখা সম্ভব যে আদালতের দৃষ্টি আকর্ষণ করা।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হলেও তার দোসরদের ষড়যন্ত্র এখনও থেমে নেই। তাই দ্রুত নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে দেশকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আজ জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে সম্মিলিত পেশাজীবী পরিষদ আয়োজিত সাতই নভেম্বর জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এ আহ্বান জানান। সংগঠনের সভাপতি doctor A Z M Zahid হোসেনের সভাপতিত্বে সভায় সংগঠনের সাধারণ সম্পাদক কাদের গনি চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
প্রায়োরিটি হচ্ছে আমার দেশে একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে নিয়ে আসা, একটা ডেমোক্রেটিক স্পেস তৈরি করা, অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরই তৈরি করা। আমরা সমর্থন দিয়েছি, ছাত্ররা হচ্ছে ডক্টর ইউনূসকে দিয়েছে, আমরা সবাই খুশি হয়েছি একটা একদম সম্পূর্ণ নিরপেক্ষ যোগ্য মানুষকে দেওয়া হয়েছে। এখন আপনার যারা গণতন্ত্রকে ধ্বংস করতে চায়, বাংলাদেশের আপনার যে স্টেবিলিটি নষ্ট করতে চায়, তারা মাথা চাড়া দিয়ে উঠছে।
তাবলিগ জামাতের দিল্লি নিজামুদ্দিন মার্কাজের বর্তমান মুরব্বী মাওলানা সাদকে বাংলাদেশে আসন্ন বিশ্ব ইজতেমায় আসতে অনুমতি দেওয়ার দাবিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছেন সাদপন্থীরা। আজ সকালে কাকরাইল মসজিদের ইমাম মাওলানা আবদুল্লাহ সাবেরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল মিন্টু রোডে প্রধান উপদেষ্টা বাসভবনে গিয়ে এই স্মারকলিপি জমা দেন। স্মারকলিপিটি গ্রহণ করেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তাবলিগ জামাতের প্রতিনিধি মাওলানা সাদ কান্দলভিকে চলতি বছরে বিশ্ব ইজতেমায় আনার জন্য সরকারের হস্তক্ষেপ দাবি করে স্মারকলিপিটি দেয়া হয়। এর আগে সকালে মাওলানা সাদকে আসন্ন বিশ্ব ইজতেমায় আসতে অনুমতি দেওয়ার দাবিতে কাকরাইল মসজিদের সামনে সড়কে অবস্থান নেন সাদপন্থীরা। এতে ওই সড়কের আশপাশের এলাকায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়, ফলে চরম ভোগান্তিতে পড়েন নগরবাসী। চুয়াল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সব প্রার্থীর আবারও মৌখিক পরীক্ষা নেওয়া হবে। পঁয়তাল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার সব উত্তরপত্র তৃতীয় পরীক্ষক দিয়ে মূল্যায়ন করা হবে এবং ছেচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল আবারও প্রকাশের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি। গতকাল চলমান ক্যাডার ও নন ক্যাডার পরীক্ষা নিয়ে কমিশনের এই সিদ্ধান্ত জানানো হয়েছে। কমিশনের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, নবনিয়োগপ্রাপ্ত কর্ম কমিশনের চেয়ারম্যান ও আটজন সদস্যের সভায় চুয়াল্লিশতম, পঁয়তাল্লিশতম ও ছেচল্লিশতম বিসিএস পরীক্ষা সহ বিভিন্ন নন ক্যাডার পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের সন্দেহ সংক্রান্ত সব বিষয় গুরুত্ব সহকারে আলোচনা করা হয়। সভায় কমিশন উল্লেখিত পরীক্ষাগুলোর স্বচ্ছতা, ন্যায্যতা ও নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে সিদ্ধান্তগুলো গ্রহণ করে।
কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান আজ ঢাকা শ্যামপুর কেন্দ্রীয় প্যাকিং হাউস পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি কেন্দ্রীয় প্যাকিং হাউসে স্থাপিত উদ্ভিদ সঙ্গ নিরোধ ল্যাবরেটরিকে আন্তর্জাতিক মানসম্পন্ন ল্যাবরেটরিতে রূপান্তর প্রকল্পের আওতায় বাস্তবায়নাধীন ভবনের সম্প্রসারণ ও এবং ল্যাবরেটরির যন্ত্রপাতি সংস্থাপন কাজ ঘুরে দেখেন। পরিদর্শন শেষে ল্যাব অ্যানালিস্টদের বিশেষায়িত প্রশিক্ষণে কৃষি সচিব প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন। এ সময় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম উপস্থিত ছিলেন। দেশ ও জনপদের সংবাদ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।